আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে গিয়েছিলাম আমার প্রতিবেশীর বাসায়, তার মেয়ের আজকে জন্মদিন। তো এই কারণে তাদের বাসার পেছনে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। এই কাজগুলো এই যে দেখতে পাচ্ছেন যে কাজ করছে, এ হচ্ছে আমার প্রতিবেশী। তো উনি নিজের হাতেই করছিল। উনি দেখি প্রায় বাসার সামনের গ্যারেজের মধ্যে খুব সুন্দর করে কাঠের বোর্ড টোড সব কিছু নিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ইভেন্ট ম্যানেজমেন্টের যে কাজটা আছে উনি করে। স্প্যানিশ প্রতিবেশী ভদ্রমহিলা আর ওনার হাজব্যান্ড আর তাদের দুই বাচ্চা নিয়ে তাদের ছোট্ট সংসার। তো তারা আর কি তাদের মতো করে তাদের বাসার পাশে যে জায়গাটুকু ছিল সেখানে চেয়ার টেবিল দিয়েছিল, আর বাচ্চারা যাতে খেলতে পারে সেজন্য খুব সুন্দর করে একটা প্লে হাউস রেখেছিল। আর আলিয়া হচ্ছে ওর জন্য গিফট কার্ড কিনে সেটাকে খুব সুন্দর করে আবার হ্যাপি বার্থডে লিখে দিচ্ছিল। আর এই যে আলিয়া তার বাবার সাথে যাচ্ছে ওখানে। ব্যাকইয়ার্ডে হচ্ছে গিয়ে তারা টেবিলের উপর খাবার দাবার রাখছিল। তাদের খাবার দাবার আমাদের থেকে তো একটু আলাদাই, কিন্তু তারপর সেখানে গিয়ে দেখলাম যে খাবারের আয়োজনে ব্রেড রাখা ছিল, সাথে যে বিয়ার ছিল, সাথে ছিল ফ্রুটস, চিকেনের কয়েকটা আইটেম ছিল, এই যে বিফ ছিল। তবে যে জিনিসটা দেখে আমার ভালো লাগে, এখানে কিন্তু রাইস রাখা ছিল, ভাত রান্না করা ছিল। ভাতটা একটু পরে এখানে নিয়ে আসা হয়েছিল, কিন্তু ভাতটা দেখে ভালো লাগছিল যে না, এরাও আমাদের মতো একটু ভাত টাত খায়। তো এই যে রুটি রাখা ছিল, স্যান্ডউইচ বানানোর জন্য ব্রেড রাখা ছিল, যে যার মতো করে খাচ্ছিল। তবে এরা বেশিরভাগই দেখলাম পানির মতো ওই বিয়ারটাই খাচ্ছে। তো ওইটাই হচ্ছে মনে হয় যেন এখানকার মেইন আকর্ষণ ছিল বড়দের জন্য। তো আমরা আলিয়াকে ওখান থেকে একটু ফ্রুটস আর একটু রাইস খাওয়াচ্ছিলাম। বাচ্চারা খেলছিল, চকলেট খাচ্ছিল। আসলে এই ছোট ছোট বাচ্চাদের আনন্দই তো এগুলো। ওরা ওদের মতো খাবে, চকলেটস খাচ্ছে, ফ্রুটস খাচ্ছে, কেউ এক একজনের এক এক খাবার নিয়ে মজা করছে, আর প্লেগ্রাউন্ডে তারা গিয়ে খেলছে। আর এই যে এখানে টর্টিয়া ছিল, এগুলো দিয়ে টাকোস বানানো হবে। আর এর পাশেই ছিল একটু রাইস রাখা, বিভিন্ন ফ্লেভারের মশলা দিয়ে এই ভাতটা রান্না করা ছিল। তবে ভাতটা ছিল, এটাই হচ্ছে ভালো কথা যে না, এরাও ভাত খায়, সাথে রুটিও তো ছিল। তবে এরা হচ্ছে এদের মতো করে মশলা দিয়ে ভাতটা বানায়। আমরা যেমন বিভিন্ন ফ্লেভারের পোলাও রান্না করি, বিরিয়ানি রান্না করি, তারা আবার তাদের যেটা খেতে ভালো লাগে সেইভাবেই তারা বানিয়ে নেয়। আর এটা ছিল জেলো, তো বাবুকে একটু জেলো খাইয়ে দিচ্ছিলাম। আর এখান থেকে আমরা চলে গিয়েছিলাম বিকেলবেলা আর একটা বাসায় আমাদের দাওয়াত ছিল, আলিয়ার ফ্রেন্ডের বাসায়, আলিয়ার বাবার ফ্রেন্ডের বাসায়। তো সেইখানে গিয়ে এই যে এত এত রকম রান্না, আসলে আমাদের বাঙালি রান্নাই হচ্ছে এমন। বিদেশি বাসায় দাওয়াত খেয়ে আসলাম দুপুরে, আর এখন রাতের বেলা হচ্ছে গিয়ে এই যে বাঙালি যত খাবার। এখানে শুটকি ছিল, গরুর মাংস ছিল, মাছ রান্না ছিল সিমের বিচি দিয়ে, তারপরে ছিল এই যে আম দিয়ে ডাল, আর পোলাও রোস্ট সেগুলোতে ছিল, সাথে ছিল সাদা ভাত আর দই মিষ্টি। এটা তো বাঙালি দাওয়াতে থাকবেই। বাঙালি দাওয়াত মানেই হচ্ছে বিভিন্ন রকমের খাবারের সমাহার। সাথে ছিল সালাদ, আর সাথে ছিল এটা কলিজা ভুনা। এখানকার জর্দাটা এত মজা হয়েছিল, খুবই মজার জর্দা রান্না করেছিল ভাবি, আমার কাছে তো বেশ ভালো লেগেছিল। আর সবচেয়ে মজা হয়েছিল এই জর্দাটা, আর ইলিশ মাছটাও অনেক মজা হয়েছিল। অনেক অনেক খাবার আইটেম করেছিল, সবগুলো খাবারই মজা হয়েছিল আসলে। আর বাঙালি দাওয়াতে দই মিষ্টি থাকবে না সেটা তো হয় না, তো সাথে দই ছিল আর ছিল সেমাই।
আর বাচ্চারা যাতে মজা পায় এজন্য তাদের জন্য একটা ছোট কেক আনা হয়েছিল। সেই কেকটাকেই মোমবাতি জ্বালিয়ে দেওয়া হয়েছিল যাতে ওরা কেকটা কেটে মজা করে খেতে পারে। কারণ ওরা তো ডেজার্ট হিসেবে যে দই মিষ্টি সেমাই এগুলো ছিল ওগুলো খাবে না। ওরা একটু দেখা যায় এই দেশের বাচ্চাগুলো, মানে এখানে যারা জন্ম বা বড় হয়ে ওঠা, বেশিরভাগ সময় এই যে কেকটা খেতেই বেশি পছন্দ করে। আর সাথে ওই যে চকলেট চিপস, কুকি এই ধরনের খাবার, মাফিন বা এই কেক জাতীয় খাবারগুলো বেশি পছন্দ করে। তো ওদের জন্য এই কেকটা আনা হয়েছিল। আর খাওয়া দাওয়ার পরে আমরা একটু ব্যাকয়ার্ডে গিয়েছিলাম। তো ভাবির বাসার পেছনেই এত সুন্দর লেবু গাছে লেবু হয়েছিল, মরিচ গাছ ছিল, আম গাছে আম হয়েছিল, তো সেইগুলো দেখছিলাম। তো এইখানকার ফ্লোরিডার মাটিতে কিন্তু মোটামুটি বেশ ভালোই ফলন টলন হয় যে কোনো ফল সবজির, তবে যত্ন নিতে হয়। এমন না যে আপনি গাছ লাগিয়ে রাখলেন আর সেই গাছে আপনার ফল ফ্রুট সবজি হয়ে থাকলো, সেটাও আবার না। এখানে গাছ লাগালেও দেখা যায় তার পেছনে অনেক শ্রম দিতে হয়, পরিশ্রম করতে হয়। যারাই এই বাগানের পিছনে সময় দেয় তাদের গাছেই খুব সুন্দর সবজি হয় বা ফল টল হয়। তবে এইবার ফ্লোরিডাতে একটু আম বা অন্যান্য ফল ফসল একটু কমই হবে মনে হচ্ছে, কারণ ফ্লোরিডাতে খুব একটা বৃষ্টি হচ্ছে না। অনেক আম গাছে অনেক মুকুল এসেছে, কিন্তু সেই তুলনায় আম গাছের ফলনটা কম হচ্ছে। যেমন এই যে রোদের কারণে এই গাছের আমটা একদম শুকিয়ে হলুদ হয়ে নিচে পড়েছিল, মনে হচ্ছিল পাকা আম, কিন্তু আসলে তো এখন আম পাকার সময় না। আবার এই গাছটাতে অনেকগুলো ফলন এসেছিলো। এটা আবার পাশের বাসার আরেকজন বাঙালির বাসা, সেখানে গিয়েছিলাম। গিয়ে দেখলাম প্রথমবার ছোট একটা গাছে এই যে এত এত আম ধরে আছে, আর রোদের কারণে আমগুলো শুকিয়ে মাটিতে পড়ে আছে। তো সেখান থেকে আমরা আবার কয়েকটা আম কুড়িয়ে টেবিলের উপর রাখছিলাম। অনেক আম ধরেছিল এই ছোট গাছটাতে, প্রথমবার হিসেবে বেশ ভালোই ধরেছিল। আবার অনেক বড় বড় গাছগুলোতেও দেখা যায় আম নেই, পুরো গাছ একদম খালি। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আন্টির বাসার গাছের আম, সেই সাথে সে কী কী সবজি লাগিয়েছে। এই বাড়িটাতে অনেক ধরনের ফলের গাছ ছিল। এই আম গাছের পাশেই ছোট একটা আমড়া গাছও ছিল দেখলাম, আর বড় এই আম গাছটাতেও আম ধরেছে। তো আমরা দেখছিলাম ঘুরে ঘুরে, এই জায়গাটা এত সুন্দর ছিল। আর ফ্লোরিডাতে বেশিরভাগ জায়গাতেই দেখা যায় এরকম ছোট ছোট পানি নিষ্কাশনের জন্য ব্যবস্থা রাখা আছে। এখানে কিন্তু ওই যে বালি হাঁসের মতো হাঁসগুলো ঘুরে মাছ পাওয়া যায়। অনেকে তো এখানে মাছ ধরে, তবে অনেকেই মাছটা ধরে আবার ফেলে দেয়, অনেকে এই মাছগুলো খায় না। আর এটা হচ্ছে বাড়ির পেছনে, মানে এই কমিউনিটির পেছনের দিকটা, ব্যাকয়ার্ডে। তো ব্যাকয়ার্ডে আমরা দাঁড়িয়ে গল্প করছিলাম, ঘুরছিলাম। এখানে বেশ কয়েকটা বাড়ি হচ্ছে বাংলাদেশিদের, তো সবাই সবার পরিচিত আর কি। তো তাদের সাথেও কথা বলছিলাম, গল্প করছিলাম, যেহেতু এখানে গিয়েছিলাম অনেকদিন পরে। আর এই যে জবা ফুলগুলো, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জবা ফুলের গাছও আছে। তো ব্যাকয়ার্ড থেকে আমরা ফ্রন্ট ইয়ার্ডে চলে আসি। ফ্রন্ট ইয়ার্ডে এই যে টবের মধ্যে অনেকগুলো মরিচ গাছের চারা ছিল, আর এটা ছিল একটা জারা লেবুর গাছ। লেবু গাছে অনেক লেবু ধরেছিল।
বেশ ঘ্রাণ আসছিল গাছটা থেকে আর লেবু পাতা থেকে। জারা লেবু কিন্তু এখানে পাওয়া যায় না খুব বেশি, বিভিন্ন বাঙালি দোকানে পাওয়া যায়। আর এই যে অনেক মানুষের দেখা যায় বাসার সামনে অথবা পেছনে লেবু গাছটা লাগিয়ে রাখে। তারপর যে হচ্ছে গাছ, এটাই অনেক। এখানে সিম গাছও ছিল দেখলাম। আন্টি আর কি খুব যত্ন করে তার গাছপালাকে, এই জন্যই খুব ভালো, গাছগুলো খুব সুন্দর হয়েছিল। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরাও একদম গাছপালা বাড়ির সামনে পেছনে খাওয়া দাওয়া করে ঘুরলাম। এখন বাসায় চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।